আপনি কি সবসময় ফোন হাতে নিয়ে থাকেন? ঘুমোতে যাওয়ার আগে, ঘুম থেকে ওঠার পরে, খাওয়ার সময়, ব্রাশ হাতে নিয়ে? তাহলে যদি এটিই হয়ে থাকে তাহলে আপনি ধরে নিন হান্ড্রেড পার্সেন্ট আপনি ফোন addicted বা ফোনে আসক্ত হয়ে পড়েছেন। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব কিভাবে আপনি মোবাইল আসক্তি থেকে খুব সহজেই মুক্তি পেতে পারেন। আজকের ভিডিওতে আমরা এই সম্পর্কে পাঁচটি টিপস জানার চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আপনাকে খেয়াল করতে হবে আপনি ফোনটা আসলে কত ঘন্টা ইউজ করতেছেন। তো এই জন্যে আপনি যখন ফোন হাতে নিচ্ছেন তখন আপনি একটা নোটিফিকেশন চালু করে রাখেন বা স্টপওয়াচ সিস্টেম নোটিফিকেশন করা যায় যে আপনি ফোনটা যখন হাতে নিচ্ছেন তখন একটা প্রেস করুন, তাহলে টাইম কাউন্টিং শুরু হোক। আবার আপনি যখন ফোনটা রাখতেছেন তাহলে দিন শেষে বোঝা যাবে আপনি প্রতিদিন গড়ে কত ঘন্টা করে ফোন ইউজ করতেছেন। দ্বিতীয়ত আপনাকে যেটা করতে হবে, ফোনের নোটিফিকেশন অফ করে দিতে হবে। অর্থাৎ অপ্রয়োজনীয় কিছু অ্যাপস যেমন টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব, এগুলো থেকে অপ্রয়োজনীয় নন এসেনশিয়াল কিছু নোটিফিকেশন আসে। সো এইগুলো নোটিফিকেশন আসলে আমরা ফোনে হাত দিই। সো এটা প্রতিরোধ করার জন্য আপনাকে অবশ্যই ফোনের নোটিফিকেশন অফ করে দিতে হবে। তৃতীয়ত আপনাকে যেটা করতে হবে, ফোন ইউজ করার জন্য একটা নির্দিষ্ট সময় ঠিক করতে হবে। অর্থাৎ রাত দশটা থেকে এগারোটা বা সকাল দশটা থেকে এগারোটা, মানে স্পেসিফিক একটা সময় আপনি নির্ধারণ করবেন যখন আপনি ফোনটা ইউজ করবেন। আর বাকি সময়টা ফোন হচ্ছে do not disturb mode বা সাইলেন্ট মোডে রেখে দিলে আপনার জন্য খুবই উপকার। আর যদি আপনি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে বাকি সময়টুকু আপনি পড়াশোনার পেছনে ব্যয় করুন বা হাঁটাহাঁটি করুন, খেলাধুলা করুন, যত কম সম্ভব ফোন ইউজ করুন। চতুর্থ বিষয় হচ্ছে আপনি ফোন ছাড়া অন্য কাজের রুটিন তৈরি করুন। যেমন হচ্ছে আপনি ফোনটা অফলাইনে রাখুন বা ঘুম থেকে উঠে এবং রাতে ঘুমানো যাওয়ার আগে অন্তত তিরিশ মিনিট করে আপনি ঘুমো ঘুম থেকে উঠেই তিরিশ মিনিট এক্সারসাইজ করুন। আর হচ্ছে ঘুমোতে যাওয়ার আগে তিরিশ মিনিট আগে ফোন ছেড়ে তারপরে ঘুমাতে যান, তাহলে দেখবেন আপনি আস্তে আস্তে এটা থেকে আপনি মুক্তি পাচ্ছেন। আমি মুক্তি পাচ্ছেন কথাটা কেন বললাম, আসলে ফোন একটা অ্যাডিক্টেডের বিষয় হয়ে গেছে। সো এই জন্যেই আমি এখানে মুক্তি পাওয়ার কথাটা উল্লেখ করলাম। আপনি ফোন ছাড়া থাকুন, দেখবেন আপনার খুব ভালো লাগবে। কম ব্যবহার করলে ঘুম ভালো হবে, মাথা ঠান্ডা থাকবে, অবশ্যই উপকার। এরকম আরও নতুন নতুন প্রয়োজনীয় টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।